ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহর রকেট হামলা। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলার দাবি করেছে Iran সমর্থিত Lebanon এর সশস্ত্র গোষ্ঠী Hezbollah. তাদের দাবি, ইসরায়েলের সামরিক বাহিনীর ৭৬৯তম ব্রিগেডের সাহেল ব্যাটালিয়নের সদর দপ্তরকে লক্ষ্য করে ২০টি রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলে আপার গ্যালিলি এলাকায় দক্ষিণ Lebanon প্রায় ২০টি রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের জোভেদ এবং মানারা এলাকায় একাধিক রকেট হামলার চিহ্ন শনাক্ত করা হয়েছে। এতে ইসরায়েলের বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তারা আরও জানায়, পাল্টা হামলা হিসেবে Israel দক্ষিণ Lebanon এর সোয়ানে এবং রামিয়ে এলাকায় বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে। এই সময় তারা Lebanon এর সশস্ত্র গোষ্ঠী Hezbollah র বেশ কয়েকটি সামরিক কাঠামোতে হামলা চালায়। এছাড়াও তারা দেশটির ইয়ারুন এলাকার Hezbollah র ঘাঁটি এবং হানাইন এলাকার Hezbollah র সদস্যদের উপর হামলা চালিয়েছে। প্রসঙ্গত, Lebanon এর ৭ মাসে আন্তঃসীমান্ত সহিংসতায় ৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। অন্যদিকে Israel জানিয়েছে, Lebanon থেকে চালানো হামলায় সীমান্তবর্তী অঞ্চলে ১৪ সেনা ও ১০ বেসামরিক লোক নিহত হয়েছেন। পাল্টাপাল্টি এই হামলায় উভয় পক্ষের কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। Hezbollah জানায়, তাদের মিত্র হামাসকে সমর্থন করতে এবং Lebanon এ আক্রমণ চালানোর জন্য ইসরায়েলে পাল্টা হামলা চালাচ্ছে।